আমাদের এটা দুর্ভাগ্য। আমি গত কয়েকদিন আগে সৌদি আরব থেকে এসেছি। সৌদি আরবের মাননীয় রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে। তিনি বললেন, আমি তো আপনাদেরকে বহুবার মাহাদ লুগাতিল আরবিয়া ওয়াল আদাব আমরা দিতে চেয়েছি, আপনারা নেন নাই, ইন্দোনেশিয়া নিয়ে গেছে। যাক, আমার হাতে সময় কম, তারপরেও আমার এই টাইমের ভিতরে আমি চেষ্টা করব হুকুমতের সতহ থেকে বাংলাদেশ একটা মাহাদ, লোগা আরবিয়ার জন্য একটা মাহাদ করা যায় কিনা, সৌদি আরবের সহযোগিতায় আমি চেষ্টা করে যাব। আমার এই চেষ্টার আগে মৌলানা সালাহুল ইসলাম সাহেব এই কক্সবাজার থেকে এই দায়িত্ব পালন করেছেন, আমি তাকে মোবারকবাদ জানাই। টেকনাফ, কক্সবাজার তো বটেই, উত্তরবঙ্গ থেকেও ছাত্ররা এখানে আসছে শুনে আমি খুব খুশি হয়েছি। এটা আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, কক্সবাজারের মর্যাদা বৃদ্ধি পাবে আগামী দিনগুলোতে। আমি আপনাদেরকে বলবো, মৌলানা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। কেবল উলুমুদ্দিনিয়া, আলহামদুলিল্লাহ, উলুমুল আসরিয়াও লাগবে, না হলে হবে না। আমি আপনাদেরকে আরো বলি, তালেবে ইলমি জিন্দেগিতে আপনারা ওস্তাদের সাথে বেয়াদবি করবেন না। বেআদব মাহরুম গশত আজ ফজলে রব, তারা মাহরুম হয়ে যাবে। পুরানি চেরাগ একটা কিতাব আছে আবুল হাসান নদভীর, ওই কিতাবে লেখা আছে, অত্যন্ত জৈয়দ মুস্তাইদ এক ছাত্র দারুল উলুম নদওয়ার, তার আরবি দানি, ইনশা পরদাজি সৈয়দ সুলাইমান নদভী, খলিফায়ে আজল হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী সৈয়দ সুলাইমান নদভীর সাথে বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। 38 বছর বয়সে মারা গেছেন। পুরানি চেরাগ কিতাবে আছে। অতএব বেয়াদবি আপনারা করবেন না, এটা মাহরুমির সবব। দুই, অন্তর বড় করুন, অন্তরকে বড় করুন, দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন, না হলে উপরে উঠতে পারবেন না। ছোট মনের লোক দিয়ে বড় কাজ হয় না। আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি। কক্সবাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে 71টা মন্দির ভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে। মহেশখালীতে আছে, রামুতে আছে। আমি আসার সময় ঘোনাপাড়াতে দেখে আসছি, ওখানে মন্দির ভিত্তিক তালিম, মসজিদ ভিত্তিক তালিম আছে, প্যাগোডা ভিত্তিক তালিম আছে, চার্চ ভিত্তিক, কলিসা ভিত্তিক আলো আছে। এগুলো আমার মন্ত্রণালয়ের সারা বাংলাদেশে। আমরা যেমন আছি, অন্যান্য ধর্মের লোকেরাও আছে তো, তাদের তালিম, তাদের তরবিয়ত, এগুলো মন্ত্রণালয়ের কাজ, রাষ্ট্রের কাজ, দায়িত্ব পালন করছি।
অন্তর বড় করুন। গুতাগুতি যারা করে, তারা এক সময় গুতার শিকার হয়ে ধসে পড়ে। মন বড় করুন। আল্লামা ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার কথা শেষ করব। मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर। জামিয়া ইসলামিয়া মদিনায় পড়ার সুযোগ পেলাম, আরও আছে তো মঞ্জিল। আল আজহার আছে, জামিয়াতুল আজহার আছে, উম্মুল কুরা আছে, আরও আছে, জামিয়াতুল ইমাম আছে। तो मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। নদী যদি পাওয়া যায়, সমুদ্র তালাশ করো, সমুদ্রে পানি বেশি আরো। हर शीशा टूट जाती है पत्थर की चोट से। পাথর মেরে দিলে গ্লাস ভাঙি যায়। पत्थर टूट जाए वो शीशा तलाश कर। পাথর মারলে গ্লাস ভাঙি যায়, এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায়। सजदे से तुझे क्या हुआ, सदियां गुजर गई। সারা জীবন সজদা দিলাম, কই দিল তো সাফ হলো না, ফাহশা ওয়াল মুনকারাত তো হলো না। तुझे क्या हुआ, सजदे से तुझे क्या हुआ, सदियां गुजर गई, तेरी जिंदगी बदल जाए वो सजदा तलाश कर। তোমার জীবন বদলে যায় এরকম সজদা তালাশ করো। हजारों सजदे तड़प रही है मेरे जबीन नियाज़ में। আমরা সজদা দিই মাটিতে, ডক্টর ইকবাল বলে, সজিদা আমার কপালে আছাড় খায়। हजारों सजदे तड़प रही है मेरे जबीन नियाज़ में, तेरे दिल है तो सनम आशना, तुझे क्या मिलेगा नमाज़ में। তোমার অন্তরের ভিতরে তো হাসাদ, হিংসা, বুগজ, কিনা, উজুব, এগুলো ভর্তি। तुझे क्या मिलेगा नमाज़ में। আমাদের দিল আমরা বড় করব। तू शाहीन है, परवाज़ है काम तेरा, तेरे सामने दुनिया और भी है, आसमां और भी। আমি জামিয়া ইমাম মুসলিমের ছাত্রদের কাছ থেকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার মতো এলমি, আমলি, সিয়াসি, ইকতেসাদি সব ক্ষেত্রে সামাজি, ইজতেমাই নেতৃত্ব দেওয়ার যোগ্য লোক এ প্রতিষ্ঠান থেকে তৈরি হোক, সেটা প্রত্যাশা করি। এবং কোনোদিন কারো বিরুদ্ধে করব না। অন্তরকে বড় করুন, অন্তর বড়, to accommodate others. Our heart is narrow. We have no room to accommodate others. আমাদের অন্তরের ভিতরে জায়গা নাই, জায়গা কম। কেবল নিজের মসলক, কেবল নিজের মজহাব, কেবল নিজের পীর, কেবল নিজের দল। What is this?
It is a quite narrowness. Our heart must be broadened for the sake of Muslim Ummah, for the sake of the greater nation. কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। বৃহত্তর চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ। জয়, বিজয় আসতে বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না। এবং আমি এখন বাংলাদেশ সরকারের উপদেষ্টা, তো উপদেষ্টাগিরি গেলেও কি হবে, আমি আবার জনগণের কাতারে আগে যেমন ছিলাম তেমনই চলে আসবো। আমার কোনো পরিবর্তন হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।